শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে পাঁচ দশমিক সাত মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে সারা দেশ। ভূমিকম্পটির কেন্দ্র ছিল নরসিংদী জেলার কাছে, যা রাজধানী ঢাকা থেকে অত্যন্ত কম দূরত্বে অবস্থিত। মাত্র প্রায় বিশ সেকেন্ড স্থায়ী এই কম্পনেই রাজধানীর বহু ভবনে ফাটল দেখা দেয় এবং আতঙ্কে মানুষ রাস্তায় নেমে আসে। ইতোমধ্যে প্রাপ্ত তথ্য অনুযায়ী পুরান ঢাকার আরমানিটোলা সহ বিভিন্ন এলাকায় কয়েকজন নিহত হয়েছেন এবং সারা দেশের বিভিন্ন হাসপাতালে শতাধিক আহত ব্যক্তি চিকিৎসা নিচ্ছেন বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। বিশেষজ্ঞদের মতে, এই ভূমিকম্প কেবল একটি ক্ষুদ্র কম্পন নয়, বরং বড় কোনো বিপর্যয়ের সম্ভাব্য সতর্ক সংকেত হতে পারে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও ভূমিকম্প বিশেষজ্ঞ ড মেহেদী আহমেদ আনসারী বলেন, ইতিহাস বলছে সাধারণত বড় ভূমিকম্প শত বছর অন্তর অন্তর ঘটে এবং আমাদের অঞ্চলে সাত মাত্রার ভূমিকম্পের বিরতি একশো থেকে একশো পঞ্চাশ বছর আর আট মাত্রার ভূমিকম্পের ব্যবধান দুশো পঞ্চাশ থেকে তিনশো বছর। উনিশশো ত্রিশ সালের পর বাংলাদেশে কোনো বড় ভূমিকম্প না হওয়ায় বর্তমানে ঝুঁকি অত্যন্ত উদ্বেগজনক। তিনি স্মরণ করিয়ে দেন আঠারোশো ঊনসত্তর সালের কাছাড় ভূমিকম্প, আঠারোশো পঁচাশি সালের বেঙ্গল ভূমিকম্প, আঠারোশো সাতানব্বই সালের আট দশমিক এক মাত্রার গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্প এবং উনিশশো আঠারো সালের শ্রীমঙ্গল ভূমিকম্প, যেগুলো প্রমাণ করে আমাদের ভূখণ্ড ভূকম্পন প্রবণ এবং বড় ধাক্কা যে কোনো সময় আঘাত হানতে পারে। বিশেষজ্ঞদের মতে, ভূমিকম্পের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কেন্দ্র এখন রাজধানী ঢাকা, যেখানে প্রায় একুশ লাখ ভবনের মধ্যে উল্লেখযোগ্য অংশ কাঠামোগতভাবে দুর্বল বলে দীর্ঘদিন ধরেই সতর্ক করে আসছেন প্রকৌশলীরা। ড আনসারী জানান, রানা প্লাজা ধসের পর থেকে ভবন কাঠামো পরীক্ষা ও মনোনয়নের ওপর জোর দেয়া হলেও এখনও বৃহত্তর পরিসরে নিরাপত্তা মূল্যায়ন সম্ভব হয়নি। তার গবেষণা মতে, ঢাকার একশো কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সাত মাত্রার ভূমিকম্প হলে এক থেকে তিন লাখ মানুষের জীবন ঝুঁকিতে পড়বে এবং প্রায় পঁয়ত্রিশ শতাংশ ভবন ধসে পড়তে পারে। ঝুঁকি কমাতে তার সুপারিশ হল জরুরি ভিত্তিতে সব ভবনকে তিনটি শ্রেণীতে ভাগ করা: সবুজ নিরাপদ, হলুদ সংস্কার জরুরি এবং লাল অবিলম্বে খালি করা প্রয়োজন। যুক্তরাষ্ট্র, জাপান এবং ভারতের মতো উন্নত দেশগুলো এই পদ্ধতি অনুসরণ করে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র পরিস্থিতিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। কেন্দ্রের প্রধান রুবায়েত কবির জানান, বাংলাদেশ ইন্ডিয়া ও ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় দেশটি স্বভাবতই ভূমিকম্প প্রবণ। আসাম ফল্ট, ডাউকি ফল্ট ও উত্তর পূর্বের সেইগাং ফল্টসহ দেশের চারপাশের সক্রিয় চ্যুতি রেখাগুলো থেকে নিয়মিত ভূমিকম্প হওয়ার ইতিহাস রয়েছে। তিনি বলেন, দু হাজার সাত সাল থেকে দেশের ডিজিটাল পদ্ধতিতে ভূমিকম্প পর্যবেক্ষণ শুরু হয় এবং সেই সময় থেকে আজকের ভূমিকম্পই ঢাকার সবচেয়ে কাছাকাছি এবং সবচেয়ে শক্তিশালী ঝাঁকুনি হিসেবে নথিভুক্ত হয়েছে।
বড় ভূমিকম্পের পর সাধারণত আফটার শক হওয়ার সম্ভাবনা থাকলেও এখনও তেমন কিছু অনুভূত হয়নি বলেও জানান তিনি। রুবায়েত কবির কঠোরভাবে বিল্ডিং কোড প্রয়োগের উপর জোর দিয়ে বলেন, সচেতনতা এবং মানসম্মত নির্মাণ ছাড়া কোনোভাবেই বড় বিপর্যয় ঠেকানো সম্ভব নয়। বিশেষজ্ঞদের অভিমত, ভূমিকম্প ঝুঁকিপূর্ণ ভৌগোলিক বাস্তবতায় বাংলাদেশকে এখনই প্রস্তুতি বাড়াতে হবে, নতুবা ভবিষ্যতের সম্ভাব্য বিপর্যয় আরও ভয়াবহ রূপ নিতে পারে।